আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে দেখেন আমি যে বিষয় নিয়ে কথা বলতেছি সার্বিয়া নিয়ে, এবং কি সার্বিয়ার নিয়ে কথা বলার পাশাপাশি আমি একটা অনুরোধ করব, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার পুজলে কিন্তু একজন গরিব একজন গরিব মানুষ দেখে, একদম গরিব দেখে আমি একজনকে উমরা হজে পাঠাবো ফ্রি। সেক্ষেত্রে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি সার্বিয়া, সার্বিয়ার বর্তমানে এখন যে পরিস্থিতি, এখন সার্বিয়াতে ফাইল জমা দিবেন কি দিলে ভালো হবে কি দিবেন না, কোন দেশের জন্য এখন ফাইল জমা দিবেন বা কোন দেশের জন্য আপনাদের এখন ভিসা রেশিওটা অনেক ভালো, সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে দেখেন। দেখেন আমি সার্বিয়া নিয়ে আলোচনা করার আগে আমি একটা বিষয় বলি। দেখেন এখন বর্তমানে সার্বিয়াতে কয়টা এজেন্সি কাজ করতেছে, সার্বিয়াতে বর্তমান কয়টা ট্রাভেল এজেন্সি কাজ করতেছে, এটা সবসময় মাথায় রাখবেন। দেখেন শতকরায় হাতে গোনা তিন থেকে চার পাঁচটা ট্রাভেল এজেন্সি সার্বিয়া নিয়ে কাজ করতেছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এখন বর্তমানে যেখানে ফাইল জমা দেবেন সবাই বলতেছে আমরা সার্বিয়া নিয়ে কাজ করছি, আমরা সার্বিয়া নিয়ে কাজ করতেছি, অল্প সীমিত রেটে কাজ করার অফার আপনাদের দিতেছে বা <clears throat> আপনারা টাকা পয়সা দিতেছেন। পরবর্তীতে দেখা যাচ্ছে আপনারা ওখান থেকে ঘুরতে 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 ছয় মাস সাত মাস এক বছর পর ঘুরে কিন্তু আমাদের কাছে আসতেছেন। যেমন আজকে আমার কিছু ফাইল নিয়ে কিছু তথ্য আমি দিতেছি, কিছু মানুষ আমার কাছে পাসপোর্ট জমা দিছে, তারা কি বলছে যে ভাই আমরা ছয় মাস, কেউ কেউ সাত মাস, কেউ কেউ আট মাস, কেউ কেউ এক বছর আমরা ঘোরার পরে কিন্তু আমাদের ভিসা পাই নাই, পরবর্তীতে আপনার মাধ্যমে আমরা আবার ফাইল জমা দিতেছি। এই যে এই কাজগুলো কেন হয়? এই কাজগুলো হয় এই কারণে, যেমন আপনারা অনেক মানুষ আমার কাছে ফোন দিয়ে বলেন যে ভাই যে সার্বিয়াতে আপনারা কি অল্প টাকা অমুক ট্রাভেল এজেন্সি অফার দিছে এত টাকা, অমুক ট্রাভেল এজেন্সি অফার দিছে এত টাকা, ভাই অমুকজন নিতেছে এত টাকায়। দেখেন এইসব কথাগুলো যখন আমার কাছে বলেন তখন আমি তাদের একটা কথাই বলি, দেখেন আপনারা তাদের মাধ্যমে ফাইলগুলো প্রসেসিং করাতে পারেন। এই কারণে বলি যে দেখেন অনেক মানুষ আছে লোভনীয় অফার দেয় যে ছয় লাখ সাত লাখ আট লাখের ভিতরে আপনাদের সার্বিয়াতে পৌঁছাই দেবে, সার্বিয়ার ভিসা করে দেবে, বা অ্যাডভান্স লাগবে না, এটা ওয়ার্ক পারমিটের পর ওয়ার্ক পারমিট আসলে একবারে দেড় লাখ দুই লাখ করে অ্যাডভান্স নিতেছে, মানে টাকা নিতেছে। সেক্ষেত্রে আমি বলবো দেখেন ওয়ার্ক পারমিট, সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা চেক করার কোনো ওয়ে নাই যে আপনারা চেক করবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা যে এটা কি অরিজিনাল কি ফেক, এটার কোনো ওয়ে নাই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক অসাধু ব্যবসায়ীরা করছে কি আপনাদের মূল্যবান টাকা পয়সাগুলো হাতিয়ে নিচ্ছে, এবং কি অনেক দীর্ঘদিন আপনারা ঘোরাঘুরি করার পরে কিন্তু খুব কষ্ট করে পাসপোর্টটা উদ্ধার করতে পারছেন বা ফাইলগুলো উদ্ধার করতে পারছেন, টাকা অর্ধেক দিচ্ছে অর্ধেক দিচ্ছে না, এই যে একটা ভোগান্তিতে আপনারা ভুগতেছেন। সবসময় মাথায় রাখবেন যেটা সহি বৈধ একটা কাজ, যেটা সঠিক প্রসেসে যে কাজটা হয়, এটা মাথায় রাখবেন যে এটা ম্যাক্সিমাম এটা পাঁচ থেকে ছয় মাস সময় লাগে। আর টাকার রেটটা এখন বর্তমানে সার্বিয়ার দশের নিচে কোনো রেট নাই, এটা সবসময় মাথায় রাখবেন। আর আমরা সার্বিয়ার পাশাপাশি যেমন আমরা সেনজেনের বা নন সেনজেনের কিছু কাজ আমরা যেমন করি, যেমন সেনজেনের ভিতরে কিছুদিন আগে কিছু কাজ আমাদের হাতে আসছিল, সে কাজগুলো ফ্লপ হয়েছে। আবার এই যে আমরা নন সেনজেনের ভিতরে সুন্দর একটা ইউরোপের একটা দেশ বেলারুশ নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন বেলারুশের জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। বেলারুশের জন্য আমি এই কারণে বলবো, দেখেন বেলারুশের ফাইলগুলো জমা দিলে কিন্তু বেলারুশের ভিসাটা এখন বর্তমান রেশিও ভালো, অল্প সময় আড়াই মাস তিন মাসের ভিতর কিন্তু বেলারুশের ফ্লাইটগুলো করা সম্ভব। সেজন্য বলবো যে দেখেন যারা সার্বিয়ার দিকে এখন ঝুঁকতেছেন, এদের বলবো যে বেলারুশের জন্য ফাইল আপনারা ট্রাই করতে পারেন। যে যারা সার্বিয়াতে না যেয়ে যদি বেলারুশে যান আপনাদের একটা উপকার হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি এবং শেষের দিকে যায় কিন্তু বেলারুশ সেনজেনে অন্তর্ভুক্ত হবে। যখনই সেনজেনের অন্তর্ভুক্ত হবে তখনই জানা যাচ্ছে যে এই ভিসার যে রেটটা এখন আছে রেটটা কিন্তু আরও বেড়ে যাবে, তখন আবার ভিসা প্রসেসিং লং টাইম সময় লাগবে। আমি সেজন্য সবাইকে বলি, দেখেন নিজের মূল্যবান ফাইলটা কার হাতে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, এটা সবসময় মাথায় রাখবেন। সঠিক মাধ্যমে ফাইলগুলো প্রসেসিং করান, ভালো একটা কোম্পানি দিকে প্রসেসিং করান। দেখেন যেমন সার্বিয়ার ভিসাটা প্রচুর হচ্ছে বা সার্বিয়ার ভিসাটা প্রচুর রেশিও যেমন, তেমন কিন্তু প্রচুর ফ্যাক্ট ডকুমেন্টস কিন্তু আপনাদের হাতে যাচ্ছে। এগুলার থেকে আপনারা কিভাবে বাঁচবেন এটা হলো আমি আপনাদের বারবারই বলি, আমার আরও ভিডিও আছে আপনারা দেখবেন যে সার্বিয়ার কাজ কিন্তু সব ট্রাভেল এজেন্সি করে না বা সবাই করতে পারে না। যারা হাতে গোনা কিছু, যাদের লবিং ভালো, তারাই কিন্তু কাজগুলো করতে পারছে। এটা আপনারা বোঝেন না, এটা যদি না বোঝেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অনেক ভোগান্তিতে ভুগতেছেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, এস এম এস দিতে পারবেন। আমরা অবশ্যই আপনাদের সাথে আমরা চেষ্টা করব প্রতিটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। আর আরেকটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে আপনার মূল্যবান পাসপোর্ট, মূল্যবান ফাইলটা কার হাতে দিচ্ছেন, কেমন মাধ্যমে দিচ্ছেন, এই ক্ষেত্রে একটু সাবধানতা বজায় রাখবেন। এখন দেখেন নন সেনজেনের ভিতরে সার্বিয়ার মতন কিন্তু বেলারুশের বিষয়টা হচ্ছে। বেলারুশের বিষয়টা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বেলারুশের বিষয়টা সুন্দরভাবে বিষয় প্রসেসিং হচ্ছে। বেলারুশেতে ভালো ভালো কোম্পানির কাজ আছে এবং কি ভালো স্যালারিতে কাজ আছে, সময় অল্প টাইম লাগতেছে। এখানে বেলারুশের সময় আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে ফ্লাইট দেওয়া সম্ভব, যদি সহি বৈধভাবে যদি যারাই কাজ করুক, আমি হোক বা অন্য ট্রাভেল এজেন্সি হোক, যদি সহিভাবে যদি কাজ করে তো এটা আড়াই মাস থেকে মনে করেন যে আড়াই মাস থেকে তিন মাসের ভিতরে ফ্লাইট দেওয়া সম্ভব। সেজন্য আমি এখন বলতেছি, দেখেন আমার সার্বিয়ার পাশাপাশি যারা বেলারুশে যাওয়ার জন্য ইচ্ছুক আছেন, বেলারুশের জন্য এখন ফাইল প্রসেসিং করাতে পারেন। বেলারুশের কাজটা অনেক সুন্দর হচ্ছে, বেলারুশের জন্য আপনারা কাজগুলো করলে সবচেয়ে বেটার হবে।
এখন এই মাঝামাঝি সময়টা এসে আপনারা নন সেনজেনের কিছু কিছু দেশ আছে, সেগুলাতে আপনারা ইউরোপের একটা দেশ, ইউরোপেরই দেশগুলো, যেমন ইউরোপের বলগানো যে দেশগুলো আছে, এই এগুলাতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যেমন অনেক মানুষ এদা নিয়ে নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে কাজ করতেছে। দেখেন, নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে আমরা কাজ করি না, তারপর আমি বলতেছি অনেক কাজ করতেছে, কিন্তু নর্থ ম্যাসেডোনিয়ার ভিসাটা একটু সীমিত হচ্ছে। আমরা বসনিয়া নিয়ে কিছু ফাইল জমা দিয়েছিলাম। বসনিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে বসনিয়ার আমরা যে কোম্পানিগুলো নিয়ে কাজ করতেছিলাম, বসনিয়ার এখন কাজটা আমরা কয়েকটা ফাইল অ্যাপ্লাই করার পর পর স্টপ করে দিয়েছি। আর বেলারুশ নিয়ে আমরা যে কাজগুলো করতেছি, বেলারুশের আমাদের অনেক ভ্যাকেন্সি আছে আমাদের হাতে, অনেক ধরনের কাজ আছে। আপনারা যারা বেলারুশে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে পারেন। আপনারা জানেন S R global tours and tours প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে কাজ করবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।